আসেন আমার ক্যাম্পাসের নিকট, দেখুন আমার তেলগুলো। যেই কোনো কবিরাজি ফার্মেসিতে যাবেন এই তেলগুলোর দাম রাখবে পাঁচশো থেকে এক হাজার টাকা। শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য জনস্বার্থে আমি আপনাদের কাছ থেকে রাখবো মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তো বন্ধু, তোমার কফিলের পোলার লেগে একটা সান্ডা লয়ে যাও।
না রে, আমার কফিলের পোলাও নাই মাইও নাই, আমার কফিলের লাগবো সান্ডার তেল। ভাইয়া এটা কি অরিজিনাল সান্ডার তেল ভাইয়া?
এটা একদম অরিজিনাল খাঁটি সান্ডার তেল।
ভাইয়া আমার কফিলের মাইও নাই পোলাও নাই, আমার একটা তেল লাগবে ভাইয়া। আর এটা এত দামে কম কে
এটা ভাই দামে কম কিন্তু মানে ভালো। এই তেল আপনার কফিল ব্যবহার করলে তার শরীর হইব গরম, সে তার স্ত্রীর সাথে করবে খেলা, তার স্ত্রীর মন থাকবে নরম। এইটা হইছে তেল সান্ডা, আপনার কফিলের বোর মন মেজাজ থাকবে সব সময় ঠান্ডা।
ভাইয়া? আমার একটা দরকার ভাইয়া, দেন ভাইয়া, দেন দেখি ভাইয়া, আমার একটা দরকার।
হ্যাঁ, যার মাথায় থাকে বেল, হ্যাঁ লয়ে যাও সান্ডার তেল।
হ্যাঁ
লন ভাই, লন লন
হ্যাঁ, খেয়ে দাও।
ভাইয়া টাকা
ভাই, ভাইয়া কত জানি? ও পঞ্চাশ টাকা লন ভাই, লন ভাইয়া।
মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
বুঝি কাম হয় ভাইয়া, আগামীতে আরো নিমু ভাইয়া, বুঝছেন? আমার কফিলের হ্যাঁ।
মালিক মালিক সব মালিকের ইচ্ছা সব। ভাইয়া বাসা আমার মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ আছে অনেক ঝোপ, সেইখানে পাওয়া যায় সান্ডা। এটা হইছে তেল সান্ডা, মাথায় দিলে মাথা থাকবে ঠান্ডা। কোন মাথা বুঝতে তো পারছেনই ভাইয়া। যাদের মাথায় শরীরে আছে উত্তাপ তারা আইসা পড়বেন, দিয়া দিব দুই চারটা কোপ। আসেন আসেন ভাইয়া সান্ডার তেল নিয়ে যান ভাইয়া, সান্ডার তেল, সান্ডার তেল।